নমস্কার, প্রবাসী বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি আপনাদের সকলের সরস্বতী পুজো ভীষণ ভালো কেটেছে, আমাদেরও খুব ভালো কেটেছে। বাড়িতে পুজো করেছিলাম, তারই ছোট্ট একটা ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখন বাজে সকাল 5টা। আমি উঠে চান টান করে ঠাকুরের কাছেও একটু গুছিয়ে নিয়েছি, পুজোর কাছে যা যা লাগবে প্রদীপগুলোও সাজিয়ে নিয়েছি। আর রাত্রিবেলা ঠাকুরের মালাটা গেঁথেছিলাম, তখন ফুলগুলো ভারী সুন্দর ছিল, কিন্তু এখন দেখছি সব যেন ঝিমিয়ে গেছে। যাই হোক, আর মায়ের মূর্তি দেখুন কি সুন্দর। আর আমি এবছর আলাদা করে ঠাকুরকে বসাইনি, মানে আলাদা সিংহাসন করে, আমার যে সিংহাসনে আমি রোজ পুজো করি সেখানেই আজকে পুজো করছি আমি। আর এত সকাল সকাল পুজো করার কারণ হচ্ছে অভি পুজো করবে আর ও স্কুলেও যাবে, তাই জন্য ওর স্কুলে যাওয়ার আগে আমাকে পুজোটা শেষ করতে হবে, তাই জন্য একদম সকাল সকাল সব করছি। এখন এই যে সুজি বানাচ্ছি, আর অভি ওদিকে চলে গেছে চান করতে, ও বেরিয়ে এসেই পুজো করতে বসবে, তাই বেশি কিছু করছি না, এই সুজি বানাচ্ছি। আর আজকে লুচি বানাবো না, আজকে একটু আলু পরোটা করে দেবো ঠাকুরকে। প্রত্যেক বছর তো লুচি দিই, একটু আলাদা রকম করলাম। আর ফল দেব, আর পরে আমি তখন khechuri প্রসাদ বানিয়ে মাকে নিবেদন করব। কারণ একসঙ্গে সব করতে গেলে অনেকটা দেরিও হয়ে যাবে। আর অভি একটু টেনশন করছে, কারণ ওর আজকে পরীক্ষা আছে, 3টে পরীক্ষা, তো ও ভাবছে বোধহয় দেরি হয়ে যাবে পুজো করতে, আর ওর স্কুলে যেতে দেরি হয়ে যাবে, তাই জন্য ছটপট করছে। আমি বলি তুই চিন্তা করিস না, আমি ঠিক টাইমের মধ্যে সব করে দেবো। তাই একদম টাইমে ও চান করে বেরোনোর আগে আমি এগুলো সব রেডি করে নেবো। এই যে সুজিটা আমার হয়েই গেছে, সুজিটা হয়ে গেলে আলুর পরোটাটা করব। আলুর স্টাফটা আমার রেডি করা হয়ে গেছে, পরোটাটা খালি বানাতে হবে ঠাকুরের জন্য। তারপরে ফলগুলো কেটে নেব, দিলেই হয়ে যাবে। সুজিটা আমার হয়েই গেছে, নাবিয়ে নেব। আর এখানে জানেন যে বাঙালি ক্লাবগুলো আছে সেগুলোতে কিন্তু পুজোর দিনে পুজো হয় না, শনিবার রবিবার ধরেই পুজো হয়। আর আমার ঠিক ভালো লাগে না পুজোর দিনে পুজো না করলে, ঠিক ভালো লাগে না। আর ছোটোর থেকেই আমাদের বাড়িতে পুজো দেখে এসেছি, সব সময় পুজো হয়, তাই আমিও থাকতে পারি না, আমি পুজো করি, প্রত্যেক বছরই পুজো করি আমি। অভিও করে, ও যবের থেকে মানে বুঝতে শিখেছে, ওকে বললেই ও পুজোটা করে, ফল টলও কেটে দেয়। যাই হোক, ও চান টান করে চলে এসছে, পুজোও আমাদের কিছুটা হয়ে গেছে। এখন এই যে আরতি করবে, আমি বলে বলে দিচ্ছি পাশে, আর ও করছে। এখন তো বইও পাওয়া যায় পুজোর কীরকম কি করতে হবে, তবে মন যেরকম চায় সেরকমই করি। ওর আরতি করা হয়ে গেল। পুরোটার ভিডিও করিনি, কারণ অনেক বড় হয়ে যাবে ভিডিও। মাঝে মাঝে আমি একটু ভিডিও অন করেছি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। ওর এই যে আরতি করা হয়েই গেল। এখানে তো আর হোম টোম করি না, হোম করা এখানে অ্যালাউও নয় জানেন বাড়িতে।
আর এই অর্কিডগুলো আমার সব গাছের, বাড়ির ফুল দিয়েই পুজো হচ্ছে। অভি অঞ্জলিও দিয়ে দিল, পুজো আমার করা শেষ হয়ে গেছে। অভি প্রণাম করে চলে গেছে, মানে ওই ঘরে এখনো খাবে, তারপরে স্কুলে বেরিয়ে যাবে। অভি তো চলে গেছে, 6:30টার আগেই ও রেডি হয়ে চলে গেছে। এখন বাজে সকাল 9টা। ওয়েদারটা দেখুন কিরকম, খুব বাজে ওয়েদার জানেন, প্রচন্ড ঠান্ডা। মানে আজকে তো যা আছে আছে, শনিবার রবিবার এই দুদিন প্রচন্ড ঠান্ডা থাকবে এখানে, আর স্নো স্টর্মও হবে সেরকমই ফোরকাস্ট আছে। দেখা যাক এখন কি হয়। তারপরে এই যে চলে এসেছি, মাকে khechuri ভোগ দেব। খিচুড়িটা চাপিয়েছি, ডালটা সেদ্ধ বসিয়েছি, আর ওদিকে একটু সবজিগুলো ভাজছি, মানে খিচুড়িতে দেওয়ার জন্য। আর 5 রকম ভাজা করব, আর একটু চাটনি বানাবো। ওই যে গোবিন্দভোগ চাল ধুয়ে রেখেছি খিচুড়ির জন্য। ঠাকুরকে তো এখন ভোগ নিবেদন করে দেব, কিন্তু অভি এলে প্রসাদ খাবো, কারণ না হলে ঠিক ভালো লাগে না পুজোর দিন তো। আর ও 2টোর সময় চলে আসে, 2টোতেই ওর স্কুল ছুটি হয়ে যায়, আর আমাদের বাড়ি থেকে 5 মিনিট দূরে ওর স্কুল, তাই ও চলে এলে তারপরেই খাবো khechuri। দেখুন আমার কথা বলতে বলতে হয়েই গেছে এই যে, আর ভাজাগুলোও অনেকগুলো হয়ে গেছে, আর একটা দুটো ভাজা বাকি আছে, দিলেই আমার প্রসাদ রেডি হয়ে যাবে। এদিকে বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি, কয়েকটা ভাজা হলেই হয়ে যাবে সব। আর সরস্বতী পুজোর দিন khechuri না করলে যেন আমার মনটাও ভালো লাগে না। এই যে সব রেডি হয়ে গেছে, এবারে এই নৈবেদ্য আমি নিবেদন করে দেবো ঠাকুরকে, দিলেই আমার আজকের পুজো করা শেষ। এই যে ঠাকুরকে আমার নিবেদন করা হয়ে গেছে। এই ছিল আমার আজকের ব্লগ। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার পুজো করা, আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো করবেন, এই নামেই আছে probasebangaliana। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।